আমার হাতের ফুচকা আমার বড় আম্মাজান তো অনেক পছন্দ করে, যদি বানাই সেদিন তো 30 থেকে 40টা ফুচকা প্রায় খায় নেয়। এটা অনেকে গল্প মনে করতে পারে, আসলেই আমার বড় আম্মা যেন অনেকটাই খাইতে পারে, মানে 30টা উপরে খাইয়ে ফেলে ফুচকা। তো আজকেও বানাইছি, তো আজকে অনেকটা খাইছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফুচকা বানানোর জন্য আমি প্রথমে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। 3টা আলুই দেবো, বেশি আলু দেবো না। আর আমি সবসময় ডাবরি যখন কিনে আনি সবগুলো একবারে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিই, না হলে পোকা ধরে যায়। তো পোটলা পোটলা করে রেখে দেই, ওইটা মাঝে মধ্যে বের করে বাচ্চাদেরকে আমি ফুচকা বানিয়ে দিই। তো সেটা আমি চুলায় দিয়ে দিচ্ছি। আর আলুর সাথে একটা ডিমও সিদ্ধ দিয়ে দিলাম, ডিমটা তো লাগবে এর জন্য। তো ডাবরিটা গরম করতেছি, আর একদম শুকনা শুকনা করবো, সামান্য একটু পানিও কিন্তু আমি দিয়ে দিছি ডাবরির মধ্যে। আর গরম পানি দিয়ে তেঁতুল ভিজিয়ে রাখতেছি, গরম পানি করে ভিজিয়ে কাতটা সুন্দর করে বের করা যায় এর জন্য। আর এদিকে ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, এগুলো কাটতে হবে। তো কাটার জন্য আমি বসে গেছি। এখানে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে, আলু আর ডিম। তো সেটাও ছিলিয়ে নিব, ডিমটাও ছিলিয়ে নিব। তো আলুটা হচ্ছে নতুন আলু, তো অতটা খোসা নাই, মানে আমি ছিলাইতে গেছি আমি খোসা খুঁজেই পাই নাই। তো যেভাবেই হোক আমি ওইটা ছিলিয়ে নিছি, আর ডিমটাও ছিলিয়ে নিছি সুন্দর করে, সেগুলো এক পাশে আমি রেখে দিছি। আর এখন আমি শসাটা কাটবো। তো শসাটা আমি এভাবে রেজা দিয়েই ছিলিয়ে নেই। ছিলানোর পরে এখানে কুচি কুচি করতে বসে গেছি। আর এইখানে হচ্ছে আরও ধনিয়া পাতা যেগুলো আছে ওগুলাও কেটে নিব। তো আলুটা ছিলিয়ে নিয়েছি, আর এখানে শসাটাও কুচি করে নিয়েছি, আর কিছু পেঁয়াজও কুচি করে নিয়েছি, আর এখানে কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, আর লেবুটাও নিয়েছি। লেবুটা আমি টকের মধ্যে দিব এর জন্য। তো এখানে আমি তেঁতুল যে ভিজে রাখছি গরম পানির সাথে কাত বার করার জন্য, তো সেটা আমি চটকে নিতেছি। আর এভাবে কিন্তু গরম পানির সাথে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে তেঁতুল কিন্তু সহজে কাঠটা বের হয়ে আসে। তো কাঠটা বের করার পরে আমি কিন্তু ওইখানে যে ময়লাটা থাকে সেটা আমি বের করে ফেলে দিয়েছি, আর সাথে লেবু মিক্সড করে নিচ্ছি। একটা লেবু দিয়েছি, আর লেবু দিলে না টকটা অনেকটাই টেস্ট হয়। তো সাথে কিন্তু আমি সামান্য একটু চিলি ফ্লেক্সও দিয়ে দেই, মানে ঝাল টক মিষ্টি সবটা মানে ম্যানেজ করার জন্য। তো আমার টকটাও রেডি। আর এখন মেন যে উপকরণ সেটা নাই, সেটা হচ্ছে ফুচকা। তো সেটা এখন ভেজে নিব। তো সেটা ভাজার জন্য আমি কিচেনে চলে আসছি। আর এগুলো এতটাই সুন্দর করে ফুলে উঠে কি বলবো, মানে তেলে দেওয়ার সাথে সাথে একদম ফুলে মানে ফুলকো ফুলকো ফুচকা হয়ে যায়। তো একটু লালচে লালচে করে আমি ভেজে নিচ্ছি, কারণ একটু মচমচা করে ভেজে নিলে ভালো হয়। আর যদি হালকা ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে চুপসে যায়। তো এখানে আমি সবটা মিক্স করে নিচ্ছি ডাবরির সাথে, আর আমি একসাথেই সব মাখিয়ে নিব। একসাথে মাখানোর পরেই কিন্তু ফুচকার ভিতরে ভরেই আমরা খেয়ে নিব। তো এখানে মানে কাঁচামরিচ বাদে আমি সবটাই মাখিয়ে নিচ্ছি, কাঁচামরিচ আমি লাস্টে দিব। আর এই যে ডিমটা আমি এখানে আগে কুচি করে নিয়ে নিই, তো ডিম কুচি করে দেওয়ার জন্য আমি এটা ব্যবহার করছি, কারণ এটাতে অনেক সুন্দর হয়। তো এটা ব্যবহার করার সময় অবশ্যই সাবধানে ব্যবহার করতে হয়, হাতে যেন না লেগে যায়। তো এটা আমি লাস্টে এভাবে দিয়ে দিয়ে দিচ্ছি। তো ডিমটাও আমি এটার সাথে মানে আমি যে মিশ্রণটা তৈরি করছি সেটার সাথে একদমই মিশিয়ে ফেলবো, আর এভাবে কিন্তু খেতে অনেকটাই টেস্ট হবে। তো এখানে বিট লবণ আর আপনাদের যা প্রয়োজন সবটাই মিশিয়ে নেবেন। আর আমি এখানে কাঁচামরিচটা মিশিয়ে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি ভালো করে এটার সাথে মিশিয়ে। তো এখন কিন্তু খাবার পালা। এখন যে আমি ফুচকাটা মানে রেডি করতেছি খাওয়ার জন্য, এডিট করতেছি, এখন আমার মানে আমি কথাই বলতে পারতেছি না, এরকম একটা অবস্থা। তো খাওয়ার সময় আসলে টকটা, এটা টকটা আমার কাছে বেশি টেস্টে লাগে, মজাদার হয়। তো আমার বড় আম্মা যান কিন্তু 30 থেকে 40টার মধ্যে ফুচকা খায় নেয়। তো যখন বাসায় বানায়, আর কিনে খাইতে গেলে তো কত টাকা চলে যেত তার তো হিসাবই নাই। তো এইভাবে কে কে ফুচকা বানিয়ে খান বাড়িতে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।